হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আসলে একটা কথা বলি, আমি কিন্তু ব্লগার না, ব্লগ আমার দ্বারা হয় না। আমি সাধারণত এভাবে ব্লগ করি না, তথ্যভিত্তিক কন্টেন্ট করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি জানো তো। তবে মাঝে মাঝে কিছু জায়গা থাকে যেগুলো নিয়ে কিছু না কিছু বলতেই হয়। একটা ঘোর, একটা মুগ্ধতা, যেটা শুধু দেখা নয়, অনুভব করার মতো। এবার নাটোর গিয়ে হঠাৎ ঢুকে পড়লাম উত্তরা গণভবনের ভেতর। না, আগে থেকে কিছু প্ল্যান ছিল না। বাইরে রোদের ঝিলিক, একটু ফাঁকা দুপুর, হালকা বাতাস, সব মিলিয়ে যেন ভেতরের টানটা আরো বেড়ে গেল। গেট দিয়ে ঢুকে চোখে পড়লো ছায়া ঢাকা রাস্তা, পাশে সারি সারি গাছ। শুধু একটা শব্দ মাথায় ঘুরছিল, শান্তি। তেমন কোনো লোক নেই আশেপাশে, শুধু নিজের পায়ের শব্দ আর পাখির ডাক। এই একাকিত্বটুকুও অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হলো। আমার পাশ দিয়ে হেঁটে গেল একটা ছোট ছেলে, ছোট্ট একটা দৃশ্য, কিন্তু কত গল্প যেন বলে গেল চোখের পলকে। একটা জায়গায় গিয়ে দাঁড়ালাম অনেকক্ষণ। দূরে একটা লাল ইটের দেওয়াল, আর সেই দেওয়ালের পাশে রোদ আর ছায়া খেলা করছে। সেই ছায়া, সেই নীরবতা সব মিলিয়ে এক ধরনের ঘোরে ঢুকে গেছিলাম যেন। ভেতরে ঢুকে খুব একটা কিছু হয়তো করিনি, কিন্তু সেই হেঁটে যাওয়া, জানালার ফাঁক দিয়ে আকাশ দেখা, পাথরের গায়ে হাত বুলিয়ে নেওয়া, এই মুহূর্তগুলোই তো ভ্রমণের আসল রস। কখনো ভাবনি যেখানে কিছু করবার নেই, ঠিক সেখানেই যেন সবচেয়ে বেশি কিছু ঘটে যায় মনের ভেতর। তুলেছিলাম কিছু ফুটেজ, ভাবছিলাম শুধু রেখে দেব নিজের মতো, কিন্তু এখন মনে হলো এই নীরব অভিজ্ঞতাটাও শেয়ার করা যায়, তোমার সঙ্গেও ভাগ করে নিই এই হাঁটাহাঁটি, এই বিষণ্ণ সুন্দর বিকেলটা। তো কেমন লাগলো আমার এই ব্লগটি জানাতে অবশ্যই ভুলবে না। তোমার কমেন্টটাই আমার আগামীর অনুপ্রেরণা। আর যদি ভালো লেগে থাকে তাহলে জানার না জানার মাঝামাঝি যেটুকু বিষয়, সেইখানে থাকো, শিরিনের গল্পে থাকো। আর তোমার মতোই কেউ অপেক্ষা করছে এই গল্পটা শোনবার জন্য। শেয়ার করে পৌঁছে দাও প্রিয় আপনজন।